হ্যালো বন্ধুরা, Ameli Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে আমি রান্না করব বেগুনের পুর। ইউনিক একটা রেসিপি, আপনারা সবাই খেয়েছেন কিনা জানি না। আজকে আমি কীভাবে করছি আপনারা সবাই দেখতে থাকুন, আশা করি সবাই ভালো লাগবে। এবার আমি এই যে বেগুন কেটে রেখেছি, এভাবে দুফাল করে এক একটা বেগুন কেটে এবার গরম জলে সেদ্ধ বসাবো। জল বসিয়ে দিয়েছি, এবার জল একটু গরম হলে বেগুনগুলো ছেড়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো জলের ভিতর দিয়ে দেবো। এভাবে সেদ্ধ করে নেব। এই যে সাদা সর্ষে, এই যে পোস্ত, পেঁয়াজ আর আলমন্ড বাদাম, এগুলো আমি বেটে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে ঠান্ডা করে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। মশলা হতে হতে আমি বেগুনের ভিতরের মাংসগুলো সব চামচ দিয়ে উঠিয়ে নেব এইভাবে। তারপরে এটা পুরের মশলার ভিতরে আবার দিয়ে দেবো। ঠিক এভাবে বেগুনের ভিতরে মশলা সব মাংস সব উঠিয়ে নেব। তারপরে মশলাটা তেলে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর বাদাম বাটা, দেবো পরিমাণ মতো হলুদ, আবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার একটু মশলাটা একটু নেড়ে নেবো। বেগুনের ভিতর থেকে যে মাংসটা বের করে রেখেছি বেগুনের, সেটা বের করে দিয়ে দিচ্ছি এর ভিতরে। এবার মশলার সাথে একটু কষে নেবো। মশলা কষানো আমার হয়ে গেছে, এবার একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তারপরে বেগুনের ভিতরে পুর ভরে নেবো। বেগুনের ভিতর পুর ভরে নেবো এইভাবে। এইভাবে আমি বেগুনের ভিতর সব কটা পুর ভরে নেব। এবার পুরের উপর সুজি দিয়ে এভাবে চেপে নেব। এবার আবার আর একটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে এই যে বেগুনের পুর, একদম সম্পূর্ণ নতুন একটা রেসিপি। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা, তাহলে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।